তারপরে প্রশ্ন আসলো প্রার্থী, এবং আমরা যে প্রস্তাব আগেই রেখেছিলাম আমাদের পার্টির পক্ষ থেকে, প্রথম পাটনায় যে মিটিংটা হয় নীতিশ কুমারের উদ্যোগে, চোদ্দ না পনেরোটা পার্টি এসেছিল, তখনই প্রশ্ন উঠেছিল। আমাদের পার্টি থেকে আমরা বলেছিলাম, দেখুন ভারতবর্ষ একটা বিরাট বড় রাষ্ট্র, অনেকগুলো তার রাজ্য, এক এক রাজ্যের এক এক রকম পরিস্থিতি। আমরা জাতীয় রাজনৈতিক দল আছি, কিন্তু কোনো কোনো রাজ্যে এমন দল আছেন তারা জাতীয় রাজনৈতিক দল না, কিন্তু রাজ্যে তারা বড় পার্টি। কাজেই তাদেরকে উপেক্ষা করে দিল্লিতে বসে আসন সমঝোতা হয়ে যাবে এরকমভাবে ভাবা, চিন্তা করার সিদ্ধান্ত নেওয়া তো ঠিক হবে না। কাজে এটা যার যার রাজ্যের মধ্যেই আলোচনা করতে হবে, ঠিক করতে হবে, সিদ্ধান্ত করতে হবে। শেষ পর্যন্ত এই চতুর্থ বৈঠকে এটা ঠিক হলো, এবং ঠিক হলো একত্রিশে জানুয়ারির মধ্যে চূড়ান্ত হবে। কিন্তু একটা সেখানে বলে রাখা হয়েছে এটা চেষ্টা করতে হবে, এত সহজ তো হবে না, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে। এই যখন পরিস্থিতি চলছে সেই সময় গিয়ে দেখা গেল নীতিশ কুমার আবার পুরনো শিবিরে ফিরে গেছে, এবং তথ্য যা বেরোলো তাতে গিয়ে দেখা যাচ্ছে এটা হচ্ছে দল অদল বদল করে তার নবমবারের জন্য মুখ্যমন্ত্রীর পদের জন্য শপথ গ্রহণ করা। ভারতবর্ষে বোধহয় এরকম অভিজ্ঞতা নেই, আমার যত জানা নেই, পত্রিকাতে এটা উঠেনি। এবং এখন তার একটা নাম রাজনৈতিক পরিমণ্ডলে এখন তৈরি হয়ে গেছে। আমি সেটা নাইবা বললাম, রাজনীতিতে কখন কি হবে কেউ জানে না। তা আমরাই বলছিলাম কিন্তু ত্রিপুরার বিভিন্ন সভায়, এমনকি পশ্চিমবাংলায় বা আসামে আমার যেতে হয় মাঝে মাঝে, এই বিষয় নিয়ে যখন কথা হয় তখন বারবারই বলার চেষ্টা করেছি, দেখুন এখন তো আঠাশটা দল একটা জায়গায় আমরা এসেছি, সবাই শেষ পর্যন্ত এক জায়গায় থাকবে ধরে নেবেন না, বাড়তেও পারে কমতেও পারে, কে কোথায় কোন দিকে দিয়ে ছুটবে, কে কোথায় এনডিএ কে মানে উপেক্ষা করে এখানে আসবে, এটা শেষ পর্যন্ত কিছু বলা যাবে না। সবটাই নির্ভর করবে জনগণের সংগ্রাম, চিন্তা, চেতনা এবং মনোভঙ্গির উপর। কাজে অপেক্ষা করতে হবে। আমাদের মূল কাজ হচ্ছে জনগণের কাছে যাওয়া। ন্যূনতম কর্মসূচি তৈরি হয়নি, একটা বুলেট ফর্মে কতগুলো অর্থনৈতিক বিষয়, গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ বিষয়কে নির্ধারণ করে নিয়ে এটা বুলেট ফর্মে এগ্রি একটা মোটামুটি মানে সহমতে পৌঁছে এটা নিয়ে এটা ব্যাপক প্রচার জনগণের মধ্যে যেতে হবে। এই লাস্ট যে মিটিংটা হলো সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে।